দর্শক বন্ধুরা, আমি আবার চলে এলাম আপনাকে সাথে live করতে। এই ফাটা ফোটা করতে করতে আমার জীবনটা বড় ফাটা ফোটা হয়ে গেছে। ফাটা ফোটা জীবন নিয়ে আর কি করার, ফাটা ফোটাতে আজকে আবারও দেখা যাচ্ছে যে আমাকে ধান উঠাইতে হচ্ছে। মানুষজন বকরি করে নিয়ে আসে, সবাই ফাটা ফুটার মতো করে যাচ্ছে, আমিও তো ফাটা ফুটার মতো করিয়ে যাচ্ছি। আমাকে live যারা দেখেন, এই যে যে বাড়ির পাশে যে ফাটা ফুটা রয়েছে, এই সকল কিছুর মূলে আমি সবাইকে জানাবা চাচ্ছি যে ফাটা ফুটা যারা দেখেন তাদের জন্য কিছু টিপস দিয়ে যাচ্ছি। এই দেখো তোমরা ধান ধোয়াতে ধোয়াতে।